রাইড। বাইকের সাউন্ড অনেক সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, সুলাইমান হক শুভ। বেরোইছি অনেকদিন পরে আবার একটা moto vlog করতেছি। এই রোডটা নেওয়ার কারণ হইলো সামনে ইসলামী হাসপাতাল, ওইখানে খুবই জ্যাম থাকে শুক্রবারে, যাওয়া আসা কষ্ট, সেই জন্যই এই রোডটা নেওয়া। রোডটা কাঁচা হলেও বন্ধ করে দিচ্ছে, কাজ চলতেছে যত সম্ভব সামনে কিছু একটা। হ্যাঁ, ঘুরে যাওয়ার লাগবে। এনে দেখি বন্ধ, কি করতেছে না? এ পাশে দেখি ড্রেনের কাজ চলতেছে। যাই হোক, ওই পাশ দিয়ে যাইতে হবে, উপায় নাই। এখান থেকে বের হই, তারপর আবার কথা বলি। বহুত যুদ্ধ করে তারপরে ওই পাশ থেকে আসলাম। আর এটা বিজয়ের মাস, সামনে 16 ডিসেম্বর। যারা মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি জানাই শ্রদ্ধা। যাক, কথা বলা একটু কষ্ট হয়ে যেতেছে, কেন মানে দম নিতে কষ্ট হইতেছে আজকে, মানে ঠান্ডার জন্য না অন্য কিছুর জন্য বুঝতেছিলাম না। নাকটা বন্ধ,
আধুনিক যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা,
এর জন্য আজকে একটু হেভি জ্যাকেট ট্যাকেট পরে বের হয়েছি।
আরবি ও ইংরেজি
রাত্রে একটু বেশি ঠান্ডা পড়ে। কালকে উইন্ড ব্রেকার ছিল, উইন্ড ব্রেকারে ঠান্ডাটা যায় নাই, এর জন্য গলাটা ব্যথা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছিলো। তো বেরোইছি আজকে একটু বেথর দিকে যাব, আর একটা সন্ধ্যার দিকে ছোটখাটো একটা কাজ আছে, ওটা যাওয়ার পরেই বলতে পারবো কি কাজ। তো আমাদের মধ্যে আরেকজনের উইকেট পড়ে যাইতেছে আর কি, মানে পড়ে গেছে এতক্ষণে, ও চলে গেছে। কালকে মানে ওই প্রোগ্রামে গিয়েছিলাম, যে হলুদ সন্ধ্যা প্রোগ্রাম করছিল, সেখানে দেখা করতে গেছিলাম, দেখা করে আসছি।
সাধারণ হারে সর্বাধিক A+ অর্জন ও সরকারি
আজকে গেছে বিয়ে করতে, তো ওরই একটা কাজ, সন্ধ্যার সময় যাইতে হবে, দেখি যে দেখা করে আসবো আর কাজটা করে আসবো। তো এখন যাইতেছি বেথুয়ার দিকে, বেথুয়া ব্রিজের দিকে যাব। ব্রিজে দিয়ে যাওয়ার পরে এখানে একটু টাইম স্পেন্ড করবো, তারপর মাগরিবের নামাজটা পড়বো বেথুয়ায় আশেপাশে কোনো মসজিদে। আর বাইকটা একটা সার্ভিস দিতে হবে, মানে কিরকম জানি ঘেটে টেটে জ্যাম জ্যাম লাগতেছে কয়েকদিন ধরে, দেখতে হবে, হয়তো বা গ্রিস শুকিয়ে গেছে। আর এখানে তো লোকজন, হয়তো বা কোনো প্রোগ্রাম হবে, বাস টাস দেখা যাইতেছে। আর মাঠে মেলা হবে 3 দিন ব্যাপী, 16, 17, 18 বিজয় দিবস উপলক্ষে। আগেরটা নাকি আমাদের মেলা 13 তারিখে হইতো আর কি উদ্বোধন। এখন আস্তে আস্তে সবকিছু পাল্টে যাবে আর কি, এই যা হবে। মানে ছোটখাটো স্টল করতেছে দেখতেছি, হয়তো বা কয়েকদিনের মধ্যে মেলা শুরু হয়ে যাবে আর কি, মানে 16 তারিখে যত সম্ভব সেই প্রস্তুতি চলতেছে। আর 13 তারিখ হলো মানিকগঞ্জের বিজয় দিবস, মানিকগঞ্জ হানাদার বাহিনী মুক্ত হয়েছিল 13 তারিখ। বেথা ব্রিজের এই পাশে নতুন করে বাঁধ দিতেছে, তো নিচের দিকে যাব বাঁধটা দেখার জন্য, ওই পাশ দিয়ে যাওয়া যায়। তো যে দেখি কি অবস্থা, ওইখানে কাজ চলতেছে দেখলাম।
আর এই কয়েকদিন যে একটা বাচ্চা ওই গভীর নলকূপে পড়ে গেছিল, কালকে রাত্রে উদ্ধার হয়েছে, কিন্তু আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। মানে খুবই কষ্ট লাগছে এই 2-3 দিন যা দেখছি আমি, মানে বসে বসে কতক্ষণ পর পরে এটার আপডেট নিতেছিলাম আমি, ফেসবুক তারপরে ইউটিউব এইসব জায়গা থেকে আপডেটগুলো নিতেছিলাম। পরবর্তীতে ব্যাপারটা খুব খারাপ লাগছে আমার কাছে। কালকে রাত্রে মানে ফেসবুকে স্ক্রল করতেছি, নিউজ ফিডে চলে আসলো যে উদ্ধার হয়েছে, কিন্তু সে আর মানে বাঁচা নেই, প্রাণ নেই। হয়তো বা তো গভীরে পড়লে 50 ফিট প্লাস গহীন করে তারপরে উদ্ধার করছে। কি সাউন্ড হলো? মানে একটা বিকট একটা সাউন্ড হয়েছে পিছন থেকে। যাই হোক, বাঁধে যাইতে হইলে সম্ভবত এদিক দিয়ে যাইতে হয়, কিন্তু এখান থেকে তো মোটামুটি দেখি পানি টানি দিয়ে ভরা, এই পাশ দিয়ে বাদ করে ফেলছে আর কি। আর ওই পাশে এখনো কাজ চলতেছে, হয়তো বা চাওয়ালার ওই দিক দিয়ে গেলে বাঁধের ওই পাশে কোনায় নামা যাইতো। বেউথা থেকে বের হয়ে পড়ছি, এখন যাইতেছি টাউনের দিকে। কিন্তু যে পরিমাণ ঠান্ডা পড়ছে আজকে, আর কুয়াশা পড়তেছে আস্তে আস্তে। এগুলো কি সার যাইতেছে, ডিএপি নাকি? হয়তো পারে ডিএপি। আজকে তো শুক্রবার, আজকে থেকে আবার কোন জায়গা থেকে লোড দিল এই সারগুলো? যাই হোক, এখন যে গভর্নমেন্ট হাই স্কুলের মসজিদে জামাত ধরতে হবে, 7:30 জামাত, 5 মিনিট আছে, আবার ঘড়িটা 5 মিনিট ফাস্ট, বাট প্রচুর ঠান্ডা। আজকে মানিকগঞ্জে স্বাধীনতা দিবস, মানে হানাদার মুক্তি দিবস, এর জন্য মশাল রেডি করা হয়েছে, যত সম্ভব মশাল এখানে জ্বালানো হবে। এর জন্য প্রতি বছর এটা করা হয় 12 তারিখ এবং 13 তারিখ রাত 12টার পরে। 13 ডিসেম্বর মানিকগঞ্জ জেলা হানাদার মুক্তি দিবস।
নতুন বাইক হাঙ্ক, এটা কার্বোরেটর ভার্সন। গিয়ার সবগুলো পিছনে, সবগুলো পিছনে কিন্তু। তো বাইকটা চালাইতেছি, ফার্স্ট রাইড। বাইকের সাউন্ড অনেক সুন্দর, হাঙ্কের সাউন্ড সবসময় ভালো লাগে আমার কাছে। মানে বাইকে উঠলে পরে হাঙ্কের যে কয়টা মডেল আছে, বাইকে উঠলে বোঝা যায় না যে বাইক স্টার্ট আছে এরকম, না ধরলে বুঝতে পারবেন না। তো ভালো জিনিস। ফার্স্ট লাইটটা, হ্যাঁ ফার্স্ট লাইটটা এখানে দিয়ে রাখছে। মিটারটাও সুন্দর, কিন্তু এখন বর্তমানে মিটারগুলো সব এরকমই দিতেছে। বাইকের মিটারগুলো একটু সুন্দর করা দরকার, একটু কালারফুল। মানে এখনো সেই ঝিরঝির ঝিরঝির টিভির মতোই দিয়ে রাখছে। যাই হোক, মিটারে ফুললি ডিটেল আছে। এখানে একটা ঘড়ি আছে, ফুয়েল গজ আছে, তার আরপিএম আছে, হ্যাঁ গিয়ার ইন্ডিকেটরও দেওয়া আছে, ভালোই। আর বাইকে কোনো ভাইব্রেট নাই, এটা একটা টেকনোলজি ইউজ করা হয়েছে, মানে ব্যালেন্সার যেটা আছে সেটা। তো বাইক চলছে কত কিলোমিটার দেখা যাইতেছে না, ও 411 কিলোমিটার চলছে। এখনো ব্রেকিং পিরিয়ড এটা শেষ হয় নাই, এর জন্য ওরকম টানাটানি করতে পারতেছি না। কিন্তু আমার কাছে সব ভালো লাগছে, কিন্তু এটার লুকিং গ্লাসটা আমার কাছে ভালো লাগে নাই, ভিজিবিলিটি একটু কম লুকিং গ্লাসে, যা বোঝা যাইতেছে। এছাড়া বাইকের হ্যান্ডেলিং ট্যান্ডেলিং ধরে খুবই মজা। নতুন বাইক, ব্রেকিংও সেই এবিএস। আর এখনো গিয়ার শিফটিং হার্ড আছে এখনো, কারণ বাইকের এখনো ব্রেকিং পিরিয়ড যায় নাই, তার জন্য ফার্স্ট সার্ভিসটা হয়েছে নাকি জানি না সঠিক। যদি সার্ভিসটা দিয়ে রাখে তাহলে হয়তো বা গিয়ার শিফটিংটা আরেকটু সফট হবে আর কি। আর ব্রেক করে মোটামুটি ভালোই মজা লাগতেছে। আর গাড়ি ব্যালেন্সিং অনেক সুন্দর। আর এটার ওয়েট যা আছে ফুল ডিটেল গুগল করে নিয়েন যে কত কেমনে কি, কারণ ফার্স্ট টাইম রাইড করতেছি, সঠিক অনেক কিছুই জানি না। কিন্তু গিয়ার শিফটিংটা আর একটু স্মুথ হওয়া দরকার। আর রেডি পিক আপটা অনেক ভালো, কুইক থ্রটল।
এবিএস ইন্ডিকেটরটা দেওয়া হয়েছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর দেওয়া আছে। মোটামুটি ভালোই রাইড করে মজা আছে। উঠে দে, ওই দন্তে উঠে দিবি না, এনে রাখ তাহলে, এ জায়গায় রাখ। অনেকক্ষণ আড্ডা আড্ডা দিয়ে এখন আবার বের হয়ে পড়ছি। হাঙ্কের যে বাইকটা চালাইলাম, ভালোই লাগলো বাইকটা। বাইক নতুন অবস্থায় ওরকম টানাটানি করতে পারিনি, কিন্তু ফুললি স্মুথ বাইকটা। অবশ্য এখন 150 সিসির বাইক নেওয়াটা একটু আনফেয়ার, কারণ হায়ার সিসি বাইক bangladesh এ ঢুকে পড়ছে। আর হিরো কিসের জন্য জানি হায়ার সিসির বাইকগুলো ওই ঢুকাইতেছে না। মানে ভালো ভালো বাইক আছে কিন্তু হিরোর, এক্সপালস আছে 200 সিসি, 4V, Xpulse, এই বাইকগুলো যদি ঢুকে bangladesh এ, অফ রোড অন রোড বাইকগুলো, এটা মানে ভালো একটা মার্কেট ধরবে। কিন্তু কিসের জন্য যে আসতেছে না, ইন্ডিয়ায় কিন্তু প্রচুর এক্সপালস রাইডার আছে। এক্সপালস গাড়িগুলো মানে বাইকগুলো একটু ভালো মডিফাইও করা যায় ওই দিক থেকে। আমার ছেলে পালস চকলেট খাইতে চাইছে, এখন পালস চকলেট কোন দোকানে আছে, আমার পালস চকলেট কিনতে হবে। আশেপাশে তো দেখতেছি না পালস চকলেট। এক প্যাকেট পালস চকলেট বা 10টা 5টা যাই পারি পালস চকলেট নিয়ে যাবো। চকলেট তো খাইতে দিই না বেশি, কিন্তু পালস চকলেটটা কিনতে হবে আমার। দেখি সামনের দোকানগুলো আছে, সেগুলো যে পাই নাকি পালস চকলেট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর রাত্রে যে প্ল্যান ছিল যেখানে যাওয়ার সেখানে যাওয়া হয়নি, কারণ এখনো যে আমার ফ্রেন্ড বিয়ে করতে গেছে, ও এখনো বাসায় আসে নাই, আর রাত হয়ে গেছে অনেক। ভাবছিলাম 8টা 9টার মধ্যে চলে আসবো, কিন্তু আসে নাই, এর জন্য যাওয়া হইল না। এখন বাসার দিকে যাই, যে দেখি কি অবস্থা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুকটাকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই। আর দেখি এই দোকানে পালস চকলেট পাওয়া যায় নাকি। হ্যাঁ আছে, পালস চকলেট আছে। মনির ভাই পালস চকলেট দেন তো।